আমরা এ পর্বে ব্যঞ্জন ধ্বনিজনিত যে ধ্বনির পরিবর্তনটা আছে সেটি নিয়ে আলোচনা করব। তা প্রথমত আমরা ব্যঞ্জন বিকৃতি নিয়ে আলোচনা করব, তারপর ব্যঞ্জন দ্বিত্ব নিয়ে আলোচনা করব, ব্যঞ্জন চ্যুতি নিয়ে আলোচনা করব, অন্তর্হতি নিয়ে আলোচনা করব, ধ্বনি বিপর্যয় নিয়ে আলোচনা করব, সমীভবন নিয়ে আলোচনা করব, বিষমীভবন নিয়ে আলোচনা করব ও অভিশ্রুতি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ব্যঞ্জন বিকৃতি নিয়ে আলোচনা করি। দেখো, বিকৃতি শব্দের অর্থ কি? পরিবর্তিত হওয়া। তাহলে কোনো একটা ব্যঞ্জন ধ্বনি যদি পরিবর্তিত হয়ে অন্য একটা ব্যঞ্জন ধ্বনি বসে, তবে তাকে আমরা বলবো কি ব্যঞ্জন বিকৃতি। যেরকম দেখো, পানিরে আমরা নোয়াখালী যায় কি বলতেছি? হানি না? তাহলে প কলাম বিকৃত হয়ে হ হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। এরপর আমরা ব্যঞ্জন দ্বিত্ব নিয়ে আলোচনা করব। দ্বিত্ব শব্দের অর্থ কি? দ্বিত্ব শব্দের অর্থ হচ্ছে দুইবার উক্ত। তাহলে কোনো একটা ব্যঞ্জন ধ্বনি যদি দুইবার উক্ত হয়, তবে যে ধরনের ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন হয় তবে তাকে আমরা বলবো কি ব্যঞ্জন দ্বিত্ব। যেরকম দেখো, আমরা গুরুত্ব বোঝাতে পাকারে কি বলি? পাক্কা বলি না? পাকারে আমরা বলি হচ্ছে পাক্কা। তাহলে ক কি দুইবার উচ্চারিত হচ্ছে, তাহলে এটা হচ্ছে কি একটা ব্যঞ্জন দ্বিত্বর উদাহরণ। তারপরে ব্যঞ্জন চ্যুতি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, চ্যুতি শব্দের অর্থ কি? বাদ যাওয়া। তবে সমুচ্চারিত দুটি ব্যঞ্জন থেকে একটা ব্যঞ্জন ধ্বনি যদি বাদ যায় তবে আমরা তাকে বলবো হচ্ছে ব্যঞ্জন চ্যুতি। কিরকম এরকম উদাহরণ হতে পারে? দেখো, আমরা বৌদিদিরে সংক্ষেপে বলি কি বৌদি, সংক্ষেপে আমরা বলি হচ্ছে বৌদি। তাহলে দিদি, এখান থেকে কি সমস্তরি দুটি শব্দটাকে একটা ব্যঞ্জন ধ্বনি কি বাদ যাচ্ছে না, তাই এটা আমরা বলবো কি ব্যঞ্জন চ্যুতি। এরপর দেখো আমরা অন্তর্হতি নিয়ে আলোচনা করব। তা অন্তর মানে কি ভেতর, আর হতি মানে কি বাদ যায়। তার মানে ভেতর থেকে যদি কোনো কিছু বাদ যায়, কোনো একটা ধ্বনি যদি বাদ যায়, তবে তাকে আমরা বলবো অন্তর্হতি। যেরকম দেখো, আমরা ফাল্গুনকে বলি কি ফাগুন। তো উদাহরণ দিয়ে আমরা ফাল্গুন, এ আমরা বলি কি ফাগুন। তাহলে দেখো ল কি ভিতর থেকে বাদ গেছে না, ল ধ্বনিটা ভিতর থেকে বাদ গেছে, তাই এটা হচ্ছে একটা অন্তর্হতির উদাহরণ। এবার আমরা ধ্বনি বিপর্যয় নিয়ে কথা বলবো। তা বিপর্যয় শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরিত হওয়া। তাহলে দুটি ব্যঞ্জন ধ্বনি যদি স্থানান্তরিত হয় তবে যে ধ্বনির পরিবর্তন হবে তাকে আমরা বলবো ধ্বনি বিপর্যয়। যেরকম দেখো, আমরা লাফকে বলে থাকি ফালো, লাফের জায়গায় যদি আমাদের ফাল হয় তখন দেখো এই যে ফ কি স্থানান্তরিত হয়ে লয়ের জায়গায় গেছে, আর লয় স্থানান্তরিত হয়ে কিসের ফয়ের জায়গায় গেছে, তাই না? তাহলে এই ধরনের পরিবর্তন আমরা বলবো ধ্বনি বিপর্যয়। সমীভবন নিয়ে আলোচনা করব। তার সমীভবন বলতে কি বোঝায়? সমান করে দেয়া। তাহলে দুটি অসমান ব্যঞ্জন ধ্বনিকে যদি আমরা সমান করে দিই তবে তাকে আমরা বলবো সমীভবন। এর উদাহরণ কেমন হতে পারে? দেখো, আমরা যদি পদ্ম লিখি, প দয় মাকলম আমরা লিখি, কিন্তু উচ্চারণের সময় আমরা বলি পদ্ম।
এখানে দয় আর ম কি সমান? না, সমান নয়, কিন্তু এই অসমান দুটি ব্যঞ্জন ধ্বনিকে আমরা করলাম সমান করে দিয়ে পদ্ম লিখতেছি, একে আমরা কি বলবো? সমীভবন। বিষমীভবন কাকে বলে? তাহলে সমান আছে এমন দুটি শব্দকে যদি আমরা অসমান করে দিই তবে তাকে আমরা বলবো বিষমীভবন। যেমন আমরা যখন লাল থেকে নাল লিখি, দেখো লাল দুটি কি সমান ছিল, পরবর্তীতে আমরা কি নাল লিখেছি, এই দুটি কি সমান নয়, তাহলে একে আমরা কি বলবো? বিষমীভবন। তারপর এক্সট্রা আমাদের আরেকটা আছে অবিশ্রুতি। অবিশ্রুতি বলতে কি বোঝায়? দেখো শব্দের শেষে ধরে ইয়া থাকে তাহলে এ হবে। এখানে আরেকটু বলতে পারো শব্দের শেষে আ বা ইয়া থাকলে এ হবে। যেমন দেখো কোরিয়া থেকে মনে করো করে শব্দটা আসছে, কোরিয়া কর যোগ ইয়া, তাহলে শেষে কি ইয়া আছে না, এই জন্য আমাদের ইয়া না হয়ে একার হবে। তারপরে শব্দের শেষে ওয়া থাকলে ও হবে, যেরকম দেখো মাসোয়া, মাসোয়া থেকে কি হচ্ছে মেসো, তাহলে মা সুয়া, এই যে মা আ আছে, আ হয়ে যাবে কি এ, আবার সুয়া ওইখান থেকে আছে কি ওয়া, ওয়া হয়ে যাবে কি ও। তখন অভিশ্রুতি মানে কি, আমাদের শ্রবণের শ্রুতিমধুরতার জন্য আমরা ব্যঞ্জনধ্বনির যে পরিবর্তন করে থাকি তাকে আমরা বলি অভিশ্রুতি। তাহলে আমরা ব্যঞ্জনধ্বনিজনিত যে ধ্বনির পরিবর্তন আছে সেগুলো খুব সহজেই শিখতে পারলাম।